যারা নিয়মিত ক্রিম ইউজ করে, ফেয়ারনেস ক্রিম ইউজ করে, তাদের অবশ্যই স্কিনের একটা প্রোটেকশন জরুরি। স্কিনের জন্য এমন একটা সিরাম ইউজ করা জরুরি যেটা হচ্ছে ক্রিমে যদি কোনো প্রকার কোনো ইফেক্ট থাকে বা ক্রিমের যে সকল ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে যেগুলো ফেসে ম্যাচিং নাও হতে পারে, সেক্ষেত্রে স্কিনের যেন কোনো প্রবলেম দেখা না দেয়। এই জন্য এমন একটা স্কিন সিকিউরিটি গার্ড ইউজ করা উচিত যেটা স্কিনটাকে টোটালি সিকিউর রাখবে। আমাদের এই সিরামটা হচ্ছে এরকম একটা সিরাম যেটার কাজ হচ্ছে স্কিনটাকে ময়শ্চারাইজ করা, যেটার মধ্যে সরাসরি স্নেল দেওয়া রয়েছে, যেটার কাজ হচ্ছে স্কিনটাকে হোয়াইটেনিং করা, অ্যান্টি রিঙ্কেল দূর করা, ফেসের স্পট দূর করার জন্য কাজ করবে, রিপেয়ার অ্যান্ড ফার্মিংয়ের কাজ করবে। এই প্রোডাক্টটিতে সরাসরি রিপেয়ার অ্যান্ড ফার্মিং কথাটা লেখা রয়েছে। 90% অয়েল ফ্রি, সো যাদের অয়েল স্কিন রয়েছে তারা নিশ্চিন্তে এটা ইউজ করতে পারে, অয়েল হওয়ার কোনো পসিবিলিটি নেই। আমি মাত্র লাইভে সিরামটা অ্যাপ্লাই করেছি, জাস্ট আমার ফেসটা দেখেন কি পরিমাণ গ্লাসি লাগতেছে। যারা নিয়মিত এই সিরামটা মুখে অ্যাপ্লাই করে তাদের স্কিন এভাবেই যেমন গ্লাসি হেলদি হবে, ঠিক তেমনই স্কিনটা সুন্দর হবে।